ছেলে মানুষের বিয়ের আগের মধুর মধুর কথা, বিয়ের পরে সব কথা হারায় যায়। আর ভালোবাসা একজনকে দিয়ে হয় না, তখন আরো মানুষকেও দরকার হয়, আরো জিনিসেরও দরকার হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। গাছে দেখেন জবা ফুল কত ফুটছে, দারুণ লাগতেছে না? আমার জবা ফুলগুলা দেখতে একদম আমার মতোই লাগতেছে। দেখেন আমার জবা ফুলের ভিতরে পার্থক্য কি দেখতে পাচ্ছেন? মজা করতেছি। যাই হোক, আমার বর কি করছে আজকে সেটাই দেখাবো। তার নতুন বউকে বাসায় নিয়ে আসছে, তা আপনাদের সাথে তার নতুন বউকে একটু পরিচয় করায় দিই, চলেন।
বাপ যেমন হয় ছেলেও তেমনই হয়, বাবার শিষ্য। যে বাবার সেকেন্ড ওয়াইফ আসছে, সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে বাবাকে ডাকতে যাচ্ছে, মানে উঠতে পারতেছে না, তবুও বাবাকে ডাকার জন্য সে চলে যাচ্ছে। আহানের একটা জিনিস দেখে খুব বেশি ভালো লাগে, সে হচ্ছে বাবার মতোই, মানে বাবা ইঞ্জিনিয়ার, ছেলেও ইঞ্জিনিয়ার। বাসায় যদি কোনো কিছু আমাদের আসে, সবার আগে আয়ন সেটা ওপেন করবে এবং সেই জিনিসগুলো সে সেট আপ করবে। এটা ছোটো থেকেই ও এই কাজটা করে, মানে যাই আসুক না কেন আমার বাসায় সে কিন্তু সেগুলো ওপেন করবে, তারপরে সে দেখবে যে সেই জিনিসটা সে সেট আপ করতে পারে কিনা। যদি পারে সেটা সেট আপ করবে, আর যদি না পারে তখন বাবার জন্য ওয়েট করে যে বাবা কখন আসবে, বাবা যখন সেই জিনিসটা করবে সেটা দেখে সে শিখবে। এই ফাঁকে স্কুল থেকে যেহেতু আসছে, এই ফাঁকে ওকে একটু খাওয়ায়ও নিচ্ছি, যাতে এই জিনিসপত্র দেখতে দেখতে খাওয়াটাও কমপ্লিট করে ফেলে। ভাই বোনেরা, ভুলে গেলাম আমার স্বামীর সেকেন্ড ওয়াইফকে আপনাদের সাথে পরিচয় করায় দিই। এর আগে আমার বিষয়ে একটা কথা বলি, আমি খুবই না মিতব্যয়ী, আমার না মানে অপচয় জিনিসটা একদমই পছন্দ হয় না। যে জিনিসটা আমার প্রয়োজন নাই সেই জিনিসটা আমি বাড়িতে কিনবো এরকম টাইপের আমি না। যে জিনিসটা আমার প্রয়োজনীয় সেই জিনিসটা আমি কিনবো, তবে সেটাও আমি অনেক দেখে শুনে ভেবে চিন্তে তারপরে কিনি। কিন্তু আমার বাড়িতে যে মানুষটা আছে সে আমার থেকে একেবারেই বিপরীত। আমার খুব জানতে ইচ্ছে করে সব পরিবারে কি এমনই হয় যে হাজবেন্ড যদি কারণে অকারণে অনেক টাকা পয়সা খরচ করে, সেক্ষেত্রে বউ খুবই কম খরচ করে, আবার বউ যদি অনেক বেশি কারণে অকারণে খরচ করে, হাজবেন্ডরা কি কম খরচ করে? আমার খুব জানতে ইচ্ছে করে, অবশ্যই জানাবেন। আপনাদের ক্ষেত্রেও কি এইরকমই হয়? আমার ক্ষেত্রে কিন্তু খুব বেশি হয় ভাই বোনেরা। যে কথা বলতেছিলাম, যে কথা নিয়ে বলতেছিলাম ভাই বোনেরা, আমার দ্বিতীয় সতীনকে আপনাদের সাথে পরিচয় করায় দিই। এই যে আমার দ্বিতীয় সতীন, টেলিভিশন। এই টেলিভিশনটাকে দেখলেই আমার রাগ উঠে যায়, কারণ আমার বর সারাদিন ভরে এখানে ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা দেখে। একটু যে সুখের দুঃখের গল্প করবো তার সাথে কোনো উপায় নাই। এই সতীনের কারণে আমি কিছুই দেখব না। এই সতীন আমার ঘরে আরো কয়েকটা আছে, আরো দুইটা টেলিভিশন আমাদের ঘরে আছে, সেই দুইটাতেও হবে না। সে এখন বড় দেখে নিয়ে আসছে যাতে বড় পর্দাতে সে ক্রিকেট খেলা দেখতে পারে। আর তার খেলা দেখা মানে তার এই সাথে এই যে আমাদের বিড়াল, আয়ান আর সে, এই তিনজন মিলে টিভি দেখার মানুষ। আর আমি অধম সারাদিন ভরে শুধু এদের এইগুলা দেখি আর রাগ করি। আমার কাছে খুবই বিরক্ত লাগে। যদিও আমাদের বাসায় আমি বললামই তো আমাদের তিনটা টেলিভিশন, টেলিভিশন কেনার কোনো মানেই ছিল না, শুধু শুধু অপচয় করলো।
আচ্ছা, এটা কি শুধুমাত্র আমাদের ঘরেই চলে নাকি সবার ঘরেই এমনটাই হয়? একটু কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিন শেষে একটা কথাই কই, টেলিভিশন না কিনে এই গল্প গুজব আমার সাথে করলে কিন্তু আমি কত খুশি হয়ে যাই, এই জিনিসটাই বুঝে না। একটা বলতে তিনটা টিভি কেন, এতগুলো টিভি দিয়ে কি হবে, তাই না? আমার সাথে গল্প করো, সেটা শুনবে না। তো সেই জন্য বলছি এটাই তোমার বউ, আজ থেকে এই বউটারে নিয়েই থাকো, আমাকে আর দরকার টরকার নাই। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।